আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা class 9-10 ত্রিকোনমিতি এই অধ্যায়ের 3 নম্বর প্রশ্নের সমাধান করাবো ইনশাল্লাহ। 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে 15 কট এ সমান হচ্ছে 8 এবং সাইন এ ও সেক এ এর মান বের করো। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে 15 কট এ সমান হচ্ছে 8। যেহেতু এখানে 15 হচ্ছে কটের সংখ্যা গুণাকারে আছে, তাহলে 15টি এদিকে চলে আসবে, তাহলে এটি এদিকে এসে ভাগ হয়ে যাবে। আমরা জানি কট সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তাহলে এখানে সন্নিহিত বাহু হচ্ছে 8 এবং বিপরীত বাহু হচ্ছে 15। এখন আমরা এখানে সমকোণী ত্রিভুজের চিত্রটি আঁকি। যেহেতু এখানে কট এ এ হচ্ছে কোণের মান, আমরা একে যেখানে বসাবো সেখানে আমাদের কোণ দিতে হবে। আমরা যদি একে এখানে বসাই তাহলে আমাদের এখানে কোণ দিতে হবে। এখন আমরা বি এবং সি বসিয়ে দিলাম। এখানে কটের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। এখানে সন্নিহিত বাহু হচ্ছে 8, এটি হচ্ছে সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু হচ্ছে এটি। তাহলে আমাদের এখানে অতিভুজটি দেওয়া নেই, এখান থেকে আমাদের অতিভুজ বের করে নিতে হবে। তাহলে অতিভুজ এসি স্কোয়ার সমান AB square plus BC square. তাহলে এসি সমান হচ্ছে স্কোয়ারটা এদিকে চলে আসবে, তাহলে এটি রুট ওভার হয়ে যাবে। এবি এর মান হচ্ছে 8, আমরা এখানে 8 বসিয়ে দিব, প্লাস বিসি এর মান হচ্ছে 15, 15 উপর আমরা স্কোয়ার বসিয়ে দিব। তাহলে যদি 8কে আমরা ভাঙি তাহলে পাবো 8 আষ্টে 64 এবং 15কে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো 225।
64 এবং 225 যদি আমরা যোগ করি তাহলে হবে 289। 289কে যদি আমরা রুট করি তাহলে হবে 17। তাহলে আমরা অতিভুজ পেলাম 17। এবার আমরা অত্যন্ত সহজেই সাইন এ এবং সেক এর মান পেয়ে যাব। এখানে সাইনের সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এখানে বিপরীত বাহু হচ্ছে 15 আর অতিভুজ হচ্ছে 17, তাহলে 15 বাই 17। এবং সেকের সূত্র হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু। তাহলে সেক এ সমান আমরা বসাতে পারি, এখানে অতিভুজ হচ্ছে 17 এবং সন্নিহিত বাহু হচ্ছে 8। তাহলে এটি আমাদের অ্যান্সার।